সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেখ টিভির নিয়মিত সংবাদে আপনাদের সামনে হাজির হয়েছি আমি ইলিয়াস শেখ।
Audio Jungle.
আজ আপনাদের সামনে উপস্থাপন করব বরিশালের বানারীপাড়ার বন্দর বাজারে উত্তরপাড় মনিরুজ্জামান খোকনের উদ্যোগে মানবতার সেবায় শুক্রবারের মেহমানখানার চিত্র। দর্শক, বিচিত্র এই পৃথিবীতে কতই না মানুষ অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছে, কেউ কারো রাখি না খোঁজ।
এখানে কয়জন আর এই জায়গায় কারে দিবে প্লেট আর কারে দেবে না বলেন?
তবে মানবতা এখনও জীবিত আছে। তাই তো মনিরুজ্জামান খোকনের ভিন্নধর্মী মানব সেবা শুক্রবারের দাওয়াতখানায় শত শত অসহায় গরিব মানুষ অন্তত সপ্তাহে একদিন মাছ মাংসের স্বাদ নিচ্ছে।
হাতে খাইতে পারবি পারে?
তার এই মহান উদ্যোগকে বিত্তবানরা স্বাগত জানিয়ে সহযোগিতার হাতও বাড়িয়ে দিচ্ছেন। চলুন শুনে আসি মনিরুজ্জামান খোকনের অনুভূতি। আপনার নাম কি?
মোহাম্মদ মনিরুজ্জামান খোকন।
মনিরুজ্জামান খোকন। আচ্ছা, আপনি যে এই শুক্রবারের মেহমানখানা তৈরি করছেন, প্রায় এক বছর ঘুরে আসলো, এ ব্যাপারে আপনার আসলে অনুভূতিটা কি?
আসসালামু আলাইকুম। অনুভূতি আসলে এটা ভালো লাগা থেকে, নিজের মন থেকে উক্তি আসার পরে এটা আমরা করি। আর এখন এদেরকে এই শুক্রবার একবেলা আমরা খাওয়াইতে না পারলে আসলে আমাদের ভালো লাগে না। ইনশাল্লাহ এটা আমরা চেষ্টা করতেছি চালিয়ে যাওয়ার জন্য এবং ভবিষ্যতে এটা চালানোর সর্বরকম চেষ্টা আমরা করে যাচ্ছি, আপনাদেরও সহযোগিতা চাচ্ছি।
শুক্রবারের মেহমানখানা, এখানে তো মনে করেন শত শত গরিব অসহায় মানুষ আসে, তাই না? আপনারা তো এই মেহমানখানার সহযোগী, ঠিক না? আচ্ছা, আপনারা অন্য দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, বলেন।
আপনারা আপনারা যারা, আমরা তো ই করতে আছি, আপনারা যারা অর্থবান আছেন, আপনারা এই মেহমানখানায় শরিক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। এইখানে যে মেহমানখানা নিয়মিত যে আয়োজন করা হয়, এটা খুবই ভালো উদ্যোগ।
হ্যাঁ,
তো যারা সহযোগিতা করছে তো করছে, আর নতুন আপনারা যারা এরকম ইচ্ছা পোষণ করেন, যাদের ইচ্ছা আছে, আপনারা এখানে শরীক হতে পারেন। তো আপনারা সবাই শরীক হন এভাবে।
thank you. আপনি কিছু বলেন।
এখানে আপনারা আমরা যারা সহযোগিতা করতেছি তো করতেছি, আপনারা যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, আপনারা যদি একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন, তাহলে আমরা এটাকে আরো প্রশস্ত করতে পারি, আরো বড় করতে পারি।
হ্যাঁ, ধন্যবাদ। শুক্রবারের মেহমানখানায় খাচ্ছেন, কেমন লাগছে? আপনি কি প্রতি শুক্রবার খান? প্রতি শুক্রবারই আসেন? হ্যাঁ, খুব ভালো লাগছে না? খাওয়ান ভালো হয়েছে। আপনি আসেন প্রতি শুক্রবার, তাই না? আপনি আসেন?
আলহামদুলিল্লাহ।
রান্না বান্না ভালো? কেমন আছেন?
ভালো।
এই যে মেহমানখানায় কি আপনি প্রতি শুক্রবার আসেন?
হ্যাঁ,
খাবার কি মানে কেমন হয়?
ভালো।
আপনারা কি খুশি এতে?
হয়, আমরা খুশি।
আপনারাও আসেন প্রতি শুক্রবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতি শুক্রবারই আসেন না? রান্না বান্না ভালো হয়? আপনারা কি খেয়ে খুশি?
আলহামদুলিল্লাহ।
Audio Jungle.